ভক্তি ও ভালোবাসা শ্রেষ্ঠ বিধান। মথি 22 অধ্যায় 34 থেকে 40 পদ। তিনি সাদুকীদের এমনভাবে নিরুত্তর করে দিয়েছেন, এই কথা শুনে এবার ফরিসিরা দল বেঁধে এসে হাজির হলেন। তাদের মধ্যে একজন, তিনি ছিলেন বিধান পণ্ডিত। তিনি তখন যিশুকে যাচাই করার জন্যে তাকে জিজ্ঞেস করলেন, গুরু, বিধানের শ্রেষ্ঠ আদেশ কোনটি? যিশু উত্তর দিলেন, তোমার ঈশ্বর স্বয়ং প্রভু যিনি, তাকে তুমি ভালোবাসবে তোমার সমস্ত অন্তর দিয়ে, তোমার সমস্ত প্রাণ দিয়ে, তোমার সমস্ত মন দিয়ে। এটিই হলো বিধানের শ্রেষ্ঠ ও প্রধান আদেশ। আর দ্বিতীয়টিও এরই মতো, তোমার প্রতিবেশীকে তুমি নিজের মতোই ভালোবাসবে। এই আদেশ দুটির উপর নির্ভর করে আছে মোশির সমগ্র বিধান আর প্রবক্তাদের সমস্ত বাণী।